ছোটবেলায় কে কে এরকম কলার পাতায় সিন্নি খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার না, তুমি খাও নাও। হ্যাঁ, এবার ফুল নাও, এটা ফুল খাও। এই দেখেন আমার আরিশাও কেমনে ফুল খায়। তুমি খাও তো, খাও খাও। আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। তো এই যে আমাদের উস্কি পুস্কিরা হচ্ছে একটু সাজুগুজু করছে, মানে কোনো রকম আর কি হচ্ছে, ওরা নিজে হাতে হচ্ছে এই পতাকাগুলো বানাইছে। পতাকাগুলো কিন্তু ওরা কিনে নাই, তোরটা উল্টো হয়ে গেছে। ঠিক আছে, তো হচ্ছে বল ওরা বলতেছে সে সকাল থেকে যে ওরা একটু শাড়ি শুড়ি পরবে। তো যাই হোক, হলুদের মধ্যে লাল সবুজ, এটা হাফসা, এটা নুসরাত, এটা আম্বিয়া, এটা হচ্ছে তাবাসসুম। হ্যাঁ, এই তো
বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে, বিজয় দিবসের শুভেচ্ছা।
আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, এই তো খিচুড়ি রান্না করা হচ্ছে, বিজয়ের খিচুড়ি, বিজয় দিবস। তার জন্য আমরা হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করতেছি। এই যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি। এখন এরা খাবে, খিচুড়ি খাবে, তার জন্য কলার পাতা কেটে নিয়ে আসলো। এই যে সিন্নি খাওয়া হচ্ছে, এটা কি জানি, আরিশা, আরিশা হাত তোলো, এমন করো, এমন করো। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, ষোলোই ডিসেম্বরের বিজয়ের খাবার খাওয়া হচ্ছে। আমার এই টুনটুনিও খাইছে। দে বুড়ির দে।
আমার দিবি, আমি একাই নেবো, আমার আমি
কলার পাতায়, কলার পাতায় খাওয়ার ফিলিংস এই প্রথম।
যা যা পড়বি সে তাই খাবে।
হুম, না না, যার না হয় তার একটা মাংস দে। হুম, খা। কলার পাতায় খাইতে কেমন লাগতেছে? খাইতে খাওয়া শুরু কর। হুম, আরিশা কেমন লাগতেছে? হ্যাঁ,
নে।
ছোটবেলায় কে কে এরকম কলার পাতায় সিন্নি খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমাদের পোলাপানেরা হচ্ছে খিচুড়ি খাচ্ছে, ভুনা খিচুড়ি খাচ্ছে। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, বিজয় দিবসের খিচুড়ি খাচ্ছে। কেমন কেমন লাগতেছে এই কলার পাতায় খাওয়ার ফিলিংস?
খুব মজা, খুব মজা।
কলার পাতায় খাওয়ার ফিলিংস অন্যরকম না?
হুম।
আরিশা বুড়ি, আরিশা, মুরগির পাক না কই?
তুই খা যা আপা, ভাত নে। আয়সা তোমার শাশুড়ি ভাত দাও। এই যে আমরা এখন সকাল সকাল আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, সাথে আছে কাঁচা মূলা। কাঁচা মূলা কেউ কখনো খাইছেন কি না জানি না, তো আমরা খাই কাঁচা মূলা। এই চোর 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 সুন্নি চোর, ধর ধর চোর। হুম, শীতের সময় সকাল সকাল গরম গরম ভাত কিন্তু ভর্তা দিয়ে ভালো লাগে। আমি এক একজন এক এক জায়গায় খাচ্ছি, বুঝলি একজন ও যে চুন্নি, এ চুন্নি খাবে না? এই যে চুন্নি ফুকি। হুম, মূলা খাই মজা, কাঁচা মূলা খাই। হুম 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 ফুল খাই, খাবা না? না না আসো আপুর কাছে আসো, আসো এনে আসো। এই এই যে, হ্যাঁ এটা নাও, আমার না তুমি খাও, নাও। হ্যাঁ এবার ফুল নাও, এটা ফুল খাও। এই দেখেন আমার আরিশাও কেমনে ফুল খায়, তাই না? হুম, ভাত নাও, মূলা খাও, এটা খাও, ওটা খায় না, এটা খাও, নাও। আলু ভর্তা দিয়ে খাবা না? হুম, বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। ওই যে যে আল্লাহ হাফেজ দাও। খালি ফুল খাচ্ছে। বলো বলো, এই যে টাটা দাও, এখানে আসো, এখানে এখানে কও আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও। হুম।
এই যে দেখেন আরিশা মরিচ তুলতেছে। মরিচ কি করে নে? মরিচ নিবা? এই যে মরিচ, মরিচ কই? মরিচ কোনটা? মরিচ এই যে দেখেন কেমনে মরিচ তোলে। মরিচ কোনটা? এই যে কোনটা? ওরে বাবা, বুড়ি দেখি মরিচও চেনে। থাক থাক, তুলে না তুলে না, থাকুক। ওটা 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 হচ্ছে এই যে এই যে এটা এটা নাও। এই যে এই যে মরিচ।
এই যে এই যে অ সিরিয়াস।
থাক থাক, হয়েছে, খাও তো, খাও। এটা দাও দাও মরিচ দাও, তুমি খাও তো, খাও খাও মরিচ খাও, মজা, খাও খাও মজা, খাও দেখি খাও। আরে এই ঝাল লাগবে নি, এখন ভেঙে গেছে, দেখা। ছোট হলে কেমন বুঝে।